আসসালামু আলাইকুম। আমি আজকে আপনার লগে শেয়ার করবো লন্ডন চিচিঙ্গা চাষ করতে হইলে কি কি পরিচর্যা করতে হয় অথবা কি কি ফার্টিলাইজার দিতে হয়, তার মেনটেনিং কীভাবে, তার পরিচর্যা কীভাবে, তার সম্পূর্ণ টিপসগুলো আজকে আমি এই ভিডিওর মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। আমার সাথে থাকুকা আর ভিডিওটা দেখতে থাকুকা। আর ভিডিওটা দেখতে দেখতে আপনার কাছে যদি একটু ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা। তো আমি যখন নতুন কোনো আপডেট দিব সাথে সাথে পাইলিবা। আমি অনেক ভিডিও আপনার লাগি, আপনার উপকারের লাগি অনেকটা ভিডিও বানাইয়া ইউটিউবও শেয়ার করি যাতে আপনার উপকার হয়, অনেকটা ফলন ধরাইতে পারেন আমার মতো। কারণ আমি খাই অনেক শাকসবজি, তো আমি চাই আপনারাও আমার মতো খাইতা বা আমার মতো করে খাইতা ফ্রেশ ভেজিটেবলগুলা। তো এর মাঝে প্রথম যে একটা কাজ করবো আমি, আগের একটা ভিডিও আছে ফার্টিলাইজার বানানির, ফার্টিলাইজার কী কী দিছি আমি প্লান্টের মাঝে। এখন হলো কি গাছের হরমোন, গাছের হরমোন ছোটো থেকেও দেই, একুশ একুশ দিনের প্লান্টও থেকে আমার গাছের মাঝে গাছের হরমোন এক্সপ্রে করি আর প্রতি সপ্তাহতেও এক্সপ্রে করি। তো ইনো গাছের হরমোনটা বানাইতে দেখতে পারা একটা পেঁয়াজ নিছি আমি, মাঝারি দাগর একটা পেঁয়াজ নিছি, নিয়া এক কাপড় মতো পানি নিছি, নিয়া ভিজাইয়া রাখছি দুই ঘন্টার মতো। দুই ঘন্টার মতো ভিজাইয়া রাখিয়া তারপর যে রোজটা আছে রোজটা আমি সাবা থাকিয়া পেঁয়াজের যে সাবাগুলো আছে ওগুলা থেকে আমি আগলাইছি, আগলাইয়া দেখতে পারা খালি জুসটা নিছি। আর সাথে আছে দেখতে পারা ভাত ভিজানো পানি। এক সপ্তাহ আগে আমি ভাত ভিজাইয়া রাখছিলাম, তো ভাত ভিজানো পানি আমি নিছি এক গ্লাস, আর এক গ্লাস নিছি আমি পেঁয়াজের পানি। এখন নিলাম এক লিটার প্লেন পানি। তো প্লেন পানির সাথে আমি ওই যে ভাত ভিজানো এক সপ্তাহ আগর যে ভাত ভিজানো পানি ওটা আমি এক গ্লাস দিলাম, দেখতে পারা এক গ্লাস ওটা দিলাম। আর এক গ্লাস দিমো আবার পেঁয়াজের যে পানিটা আছে, পেঁয়াজ ভিজাইয়া যে পানিটা তৈরি করছিলাম পেঁয়াজ কুটসাইয়া, ও ও পানিটা দিলাম আমি এক গ্লাসের মতো। তো ও দুইটা মিলাইয়া এক লিটার পানির মাঝে বালা করে মিক্স করিয়া তারপর আমি গাছগুলার মাঝে আবারও এক্সপ্রে করিয়া দিমু। আর এই কাজটা আমি প্রতি সপ্তাহে একবার করে দিই। গাছের হরমোনটা এখন আমি প্রতি সপ্তাহে একবার করে দিলাম, কারণ লাস্ট ইয়ার আমি তিন তিনবার দিছি গাছের মাঝে, জাস্ট প্রতি মাসও একবার দিতাম। আর দিস ইয়ার আমি প্রতি সপ্তাহে একবার দিলাম, কারণ একটার মাঝে কোনো বাদ কোনো কিছু নাই, একটা আথর বানানি একটা হরমোন। তো একটা কোনো ক্ষতি করতো নাই, বাদ সাইড এফেক্ট নাই গাছের লাগি। তো এর কারণে আমি প্রতি সপ্তাহতেও ইউজ করলাম আর অনেকটা সুন্দর পাতাগুলা থাকের একটা ইউজ করার ফলে। আর গাছ থেকে প্রতিটা ফাতায় ফাতায় খুবই সুন্দর হইয়া চিচিঙ্গা বার হইছে। গাছের মাঝে পুরুষ ফুল নাই, খালি স্ত্রী ফুল অকলাইছে। তো পরাগায়ন করা যান না, তো এর কারণেও আমি চাইরাম কিছুটা পুরুষ ফুল আওয়ার লাগি হইয়ে, পুরুষ ফুল আইলে পরাগায়নের সাহায্য হইব। তো ঝিঙ্গা গাছও সিমিলার, ঝিঙ্গা গাছ দুইটা রয়েছে দুই কোনাত, একটা মাচার মাঝে আর এক দুইটা চিচিঙ্গা গাছ রয়েছে। তো দেখোকা একটা ইয়ে চিচিঙ্গা গাছ, চিচিঙ্গা প্লান্ট রয়েছে দুইটা আর ঝিঙ্গা প্লান্ট রয়েছে দুইটা। তো দুইটার মাঝেও প্রতি সপ্তাহ ওরকম আমি এক্সপ্রে করিয়া দিই। আর এক্সপ্রে করিয়া দিলে খুবই সুন্দর গাছও থাকি অনেকটা ভেজিটেবল ধরবো ইনশাল্লাহ।
আর তার সাথে সাথে হইল গিয়া ফার্টিলাইজার, শুধুমাত্র এক্সপ্রে করলে গাছের হরমোন এক্সপ্রে করলে হইতো না, তার সাথে সাথে আপনারা এনপিকে ফার্টিলাইজার সবসময় প্রতি সপ্তাহ একবার করে আপনারা প্লান্টের মাঝে ইউজ করতে হইবা, প্লান্টের মাঝে দিতে হইবা, তখনও দেখতে পারবা খুবই সুন্দর ফসল পাইবা। তো আমার আতর তৈরি একটা এনপিকে সবসময় আমি ইউজ করি, দুই লিটার এনপিকে লিকুইড আট লিটার পানির সাথে ভালো করে মিক্স করিয়া তারপর পাঁচ লিটার পাঁচ লিটার করে এক একটা পটর মাঝে দেই, দিয়া তারপর ওরকমও রাখি। আর অনেক সুন্দর গাছের মাঝে ফুল হয়ে আনে আর গাছটাও খুবই সবুজ সতেজ থাকে, খুবই সুন্দর থাকে মাশাআল্লাহ। তো এনপিকে ফার্টিলাইজার অনেকে প্রশ্ন করেন যে এনপিকে ফার্টিলাইজার আপনি কিভাবে তৈরি করেন, আতর তৈরি। তো এনপিকে ফার্টিলাইজার হইল গিয়া আমি কিচেন ওয়েস্ট থেকে করি। কিচেন কিচেনও যে আবর্জনাগুলা থাকে, যে পেঁয়াজের যে রেড সিল্কা আছে অথবা খোলার কুসা আছে অথবা আলুর যে বাদাটা আছে, পটেটো পিল যেটা, ওগুলোরে আমি ছোটো ছোটো করে রাখি দেই, বা যে ওয়াটারমেলন আছে ওয়াটারমেলনটা ছোটো ছোটো করে খাটিয়া রাখি দেই, কিউকাম্বার যে বাকলটা আছে ওগুলা সবগুলারে আমি ওরকম বাদাগুলারে আমি ছোটো ছোটো করে রাখি দেই। ছোটো ছোটো করে রাখিয়া বড় একটা ড্রামের মাঝে বেশ করে পানি দিয়া পানি ভরাট করিয়া আর ওরকম যে বাকলগুলা আছে ওগুলারে আমি নিয়ে ভিজাইয়া রাখি দিই। আর তার সাথে সাথে আমি খাসা গোবর কিছুটা তার সাথে ভিজাইয়া রাখি, তখনও তৈরি হয়ে যায় আমার এনপিকে ফার্টিলাইজার। আর গাছের তো গাছগাছালির শাক সবজি যতগুলো আছে, সবুজ সবজি যতগুলো আছে, সবগুলারে আমি ড্রামো নিয়ে ভিজাই দিই। আর তার সাথে তো জানেন যে খাসা গোবরগুলা দেই, যে শুকনা গোবর নাই, খাসা গোবর যেগুলো আছে ওগুলা আমি ড্রামও দেই কিছুটা দিয়া, আর এক সপ্তাহ দুই সপ্তাহ লাগিয়ে ওরকম ভিজাইয়া রাখি দেই। এক সপ্তাহ দুই সপ্তাহ পর পর আমি গা ড্রামটা খুলিয়া আবার লাড়া দিয়া দেই, তখন খুবই সুন্দর ফার্টিলাইজার হয়ে যায়। এক দুই থেকে তিন সপ্তাহ যায় ফার্টিলাইজার হইতে, বেশি গেলে আপনার দরকার এক মাস যাইব ফার্টিলাইজার তৈরি হইতে। তো একটা আমি আগ থেকে সরিয়ে রাখি, কারণ হলো গিয়ে আমি সবসময় আমার প্লান্টর মাঝে ইউজ করি, তো অনেক বড় একটা গার্ডেন আমার, আর সবসময় অনেকটা ফার্টিলাইজার দিতে হয়। আর কিনাত গেলে অনেক এক্সপেন্সিভ ফার্টিলাইজার হল, তো আমি সবসময় আমার হাতে তৈরি করি অনেক ফার্টিলাইজার। কম্পোস্ট কম্পোস্টও আমি হাতে তৈরি করি। তো কম্পোস্টও আমি এক একটা প্লান্টও দুই মুঠ তিন মুঠ করে করে দিলে, বড় প্লান্ট হইলে তিন মুঠ করে দেই কম্পোস্ট, আতর বানাইল যে একটা। আর যেটা কিনা কম্পোস্ট আছে এটা অনেকটা দেওয়া যায়, নো প্রবলেম। আর আতর তৈরি করা যেগুলা, এগুলা তো সীমিত থাকে, অত বেশি থাকে না। তো এটা দুই থেকে তিন তিন মুঠের মতো দেয়, এটা অনেক কার্যকারিতা করে, কিনা কম্পোস্ট থাকি অনেক কার্যকারিতা করে। তো আমার সিসিঙ্গা প্লান্টও মাশাল্লাহ দেখোকা অনেক অনেক সিসিঙ্গা ধরছে মাশাল্লাহ। সিসিঙ্গা প্লান্টের মাঝে একটাও পুরুষ ফুল নাই এখন, আর পুরুষ ফুল কিছু। আর প্রথম তো শুধুমাত্র খালি স্ত্রী ফুল আইছে, খালি সিসিঙ্গা নিয়ে আইছে। প্রত্যেকটা পাতার বগল থেকে একটা করে সিসিঙ্গা বার হইছে। আমি আপনার লগে শেয়ার করলাম, দেখতে পারা প্রত্যেকটা সিসিঙ্গা প্লান্টর যে পাতাগুলো আছে সব সবটি লতর মাঝে একটা একটা করিয়া একটা একটা পাতার মাঝে সাইডে দিয়ে পাতার বগল থেকে একটা করে সিসিঙ্গা বার হইছে। তো মাশাল্লাহ অনেক অনেক সিসিঙ্গা আইছে আমার ছোট্ট প্লান্টও। আশা করি পরবর্তীতে আরও ধরতো ইনশাল্লাহ। আর এগুলা টিকিয়ে থাকতো, যেগুলো আইছে ওগুলোও যদি টিকিয়ে থাকে আলহামদুলিল্লাহ, আর বেশি অযথার দরকার নাই, ওগুলা থেকে অনেক সিসিঙ্গা পাইমু ইনশাল্লাহ। তো চিচিঙ্গা চাষ করতে হইলে ওইরকম লন্ডন চিচিঙ্গা চাষ করতে হইবা, ওরকম মেনটেন করতে হইবা, তখন দেখতে পারবা বালা ফলাফল পাইবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।